বর্তমানে মাধ্যমিক পাশে বা তোমরা যারা মাধ্যমিক পরীক্ষা দিয়েছো তাদের জন্য কি কি সরকারি চাকরি ফর্ম ফিল আপ বা আবেদন চলছে সেই বিষয় নিয়ে আজকে ভিডিওটি করব। তাই ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবে এবং তোমার জন্য ভীষণ উপকারী হবে। তার আগে বলবো, তোমরা যারা মাধ্যমিক পড়ার পর উচ্চ মাধ্যমিক বা উচ্চ মাধ্যমিক পড়ার পর কলেজের সাথে সাথে সরকারি চাকরির জন্য প্রস্তুতি নিতে চাও তাহলে চলে এসো আমাদের IK STUDY আবাসিক কোচিং সেন্টারে। ইয়েস, এই IK STUDY আবাসিক কোচিং সেন্টারটি নদিয়া জেলার করিমপুরে অবস্থিত। এখানে SSC GD, army, police, navy চাকরি কিন্তু অবশ্যই পেতে গেলে চলে আসতে হবে। কারণ কি, অন্যান্য সেন্টার থেকে আমাদের সেন্টারে সিঙ্গেল রুম, দুজন থাকার রুম বা চারজন থাকার রুমের ব্যবস্থা রয়েছে। অন্যান্য সেন্টার সেখানে ভাড়া নিয়ে গাদাগাদি ছেলে টিনের বা টালির বেড়া দিয়ে রাখা হয়েছে, এখানে কিন্তু এরকম কোনো ব্যবস্থাপনা নেই। নিজস্ব বিল্ডিং এবং ঘরগুলি খুব সুন্দর পরিবেশ। ঘরগুলি কেমন তোমরা নিশ্চয়ই ছবিতে কিছুটা দেখতে পাচ্ছ, আন্দাজ করতে পারবে। এবং রয়েছে ডিজিটাল ক্লাসরুম, রয়েছে তিনবেলা খাবারের সুব্যবস্থাপনা রয়েছে এবং ছেলে এবং মেয়েদের আলাদা আলাদা হোস্টেলের বিল্ডিং রয়েছে। এখানে থাকা খাওয়া পড়াশোনা পুরোপুরি ফ্রি, শুধু ভর্তির সময় কিছু পরিমাণ টাকা লাগে এবং মাসেও কিছু অল্প পরিমাণ টাকা লাগে, তবে বিশেষ ক্ষেত্রে একেবারেই টাকা লাগে না, তবে সেটি তুমি জানতে পারবে। এখানে বলেছি যে একাডেমি যেখানে উচ্চ মাধ্যমিক পড়ার সাথে সাথে এবং নিজের সরকারি চাকরি পড়াশোনা চালিয়ে যেতে পারবে। তো আমার ইউটিউব চ্যানেলে তুমি নতুন হয়ে থাকো, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো, বেল আইকনটি প্রেস করো আর লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবে না। তোমার যা মনে হবে, তোমার যে সমস্ত জিনিস মনে হবে সেগুলি লিখবে, ভালো মন্দ আমরা তার বিচার এবং বিশ্লেষণ করে উত্তর দেওয়ার চেষ্টা করব। তো চলো বর্তমানে কী কী ফর্ম ফিল আপ চলছে সেগুলো এক নজর দেখে নেব। প্রথমত বলি, ভারতীয় সেনাবাহিনী অর্থাৎ ইন্ডিয়ান আর্মি অগ্নিবীরে নিয়োগ প্রক্রিয়া চলছে। যাদের বয়স 17 থেকে 17.5 থেকে 21 বছর পর্যন্ত তারা তোমরা অ্যাপ্লাই করতে পারবে এবং বিশেষ ক্ষেত্রে 23 বছর পর্যন্ত কিন্তু অ্যাপ্লাই করতে পারবে। ঠিক কী কী ডিপার্টমেন্টে অ্যাপ্লাই করতে পারবে প্রথমত বলি, বর্তমানে ইন্ডিয়ান আর্মিতে 4টে ডিপার্টমেন্টের নিয়োগ প্রক্রিয়া চলছে। তাদের মধ্যে ইম্পর্টেন্ট হচ্ছে জিডি অর্থাৎ জেনারেল ডিউটি, তারপরে টেকনিক্যাল ক্লার্ক, তারপরে হচ্ছে তোমার ট্রেডসম্যান। তো এই ডিপার্টমেন্টে নিয়োগ প্রক্রিয়া চলছে। এবার কথা হলো যে স্যার মাধ্যমিকে ঠিক কত নম্বর পেলে ইন্ডিয়ান আর্মিতে আবেদন করা যাবে। প্রথমত বলি, প্রতিটি সাবজেক্টে তোমাকে 33 করে পেতে হবে। ইয়েস, মনে করো তুমি 60% নম্বর পেয়েছো, অথচ একটি সাবজেক্টে 31 বা 32 পেয়েছো, তাহলে তুমি কি অ্যাপ্লাই করতে পারবে না। প্রথম শর্ত হচ্ছে যদি তুমি কমপক্ষে প্রতিটি সাবজেক্টে 33 করে পাও তাহলে একটি পোস্টে অ্যাপ্লাই করতে পারবে। তুমি যদি প্রত্যেকটা সাবজেক্টে 33 প্লাস 45%-এর উপরে নম্বর পাও, সেক্ষেত্রে তুমি দুটি পোস্টে অ্যাপ্লাই করতে পারবে, দুটি পোস্টে অ্যাপ্লাই করতে পারবে। এছাড়াও তুমি যদি সায়েন্স ডিপার্টমেন্টের হও, তোমার উচ্চতা একেবারে কম, সেক্ষেত্রে তোমাকে কিন্তু কি করতে হবে যে ক্লার্ক ডিপার্টমেন্টে অ্যাপ্লাই করতে হবে। ইয়েস, এবার বলো স্যার আমার হাইটটা একেবারে কম। ইয়েস, তোমার হাইট একেবারে কম হয়, মাত্র 162 সেমি হয়, এবং তুমি যদি সায়েন্স ব্যাকগ্রাউন্ড থেকে পড়াশোনা করে থাকো এবং উচ্চ মাধ্যমিক পাস হও, তাহলে ক্লার্কের জন্য অ্যাপ্লাই করতে পারবে। এবং এছাড়া টেকনিক্যাল পোস্ট আছে যেগুলো অ্যাপ্লাই করতে পারবে, এবং উচ্চতা নর্মালি জন্য 170 সেন্টিমিটার লাগে, সেগুলো নিশ্চয়ই জানো। তাহলে প্রথম আমাদের পোস্ট ছিল ইন্ডিয়ান আর্মিতে কিন্তু ফর্ম ফিল আপ চলছে, ফর্ম ফিল আপ করে নেবে তোমরা। ফর্ম ফিল আপের কী কী যোগ্যতা লাগে সেগুলো জানানো হয়েছে। তো চলো আমরা নেক্সট দেবো। বর্তমানে যে ইন্ডিয়ান আর্মিতে ভারত কি হচ্ছে যে আমরা দেখে নেব ওমেন মিলিটারি পুলিশ, ওমেন অর্থাৎ মেয়েদের জন্য, অর্থাৎ ফিমেল মিলিটারি, যে এই যে ফিমেল মিলিটারি দেখো দেখতে পাচ্ছ, invite online application for the female candidates from selection test of Agniveer general duty Agnipath scheme. Online registration কবে থেকে হবে? যে 10ই এপ্রিল পর্যন্ত চলবে। তাহলে যারা মহিলা আছো বা তোমরা যারা মেয়ে আছো, 10th April পর্যন্ত তোমরা কিন্তু ফর্ম ফিল আপ করতে পারবে। এবার কথা হলো যে স্যার বয়স কত লাগবে? বয়স একেবারে সেম লাগবে, 17.5 থেকে 21 বছর। তোমাদের একটি মাত্র পোস্টে অ্যাপ্লাই করতে পারবে। পোস্টের নাম হচ্ছে জিডি, অর্থাৎ জেনারেল ডিউটি। এই জেনারেল ডিউটি পোস্টে অ্যাপ্লাই করতে পারবে। কবে থেকে অ্যাপ্লাই করতে পারবে? 10 এপ্রিল পর্যন্ত অ্যাপ্লাই করতে পারবে। স্যার উচ্চতা কেমন লাগবে? সবথেকে বড় প্রশ্ন, উচ্চতা লাগবে 162 সেন্টিমিটার। মোটামুটি যদি স্যার ফুটে হয় তার মোটামুটি তুমি যদি 5 ফুট 2 প্লাস হও, 5 ফুট 2 ইঞ্চি প্লাস হও, তাহলে তুমি কিন্তু এই পোস্টের জন্য অ্যাপ্লাই করতে পারবে, ঠিক আছে না? আচ্ছা, এবার আসি যে পড়াশোনা কেমন লাগে, কি লাগে, হ্যান লাগে ত্যান লাগে। তো তোমাকে বলবো আমরা তোমাদের জন্য স্পেশালভাবে প্রিপারেশন দেবো, তোমরা আমাদের কাছে চলে আসতে পারো 7076650708 এই নম্বরে ফোন করে। এবার তুমি ভাবছো স্যার আমি শুধুমাত্র মাধ্যমিক পরীক্ষা দিয়েছি, আমি কি অ্যাপ্লাই করতে পারবো? হ্যাঁ, তুমিও মাধ্যমিক পরীক্ষা দিয়ে তুমি অ্যাপ্লাই করতে পারবে। তুমি যদি মনে করো এই সমস্ত চাকরি প্লাস পড়াশোনা করবে, তাহলে আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারো। আরেকটি স্পেশালভাবে যারা ইন্ডিয়ান নেভি বা নৌবাহিনীর চাকরি করতে চাও তাদের জন্য সুবর্ণ সুযোগ চলছে, তাদের আবেদন প্রক্রিয়া ফর্ম ফিল আপ চলছে, তোমরা কিন্তু দেরি করবে না। ইন্ডিয়ান আর্মিতে ফর্ম ফিল আপ করতে চলছে। ইন্ডিয়ান আর্মিতে তিনটে ব্যাচ দেখো, 2025-এর সেকেন্ড ব্যাচ, 2026-এর ফার্স্ট ব্যাচ, 2026-এর সেকেন্ড ব্যাচ, অর্থাৎ এবং 2026-এর দেখো ফার্স্ট ব্যাচ, এই তিনটে ব্যাচে কিন্তু একসঙ্গে নিয়োগ প্রক্রিয়া চলছে। এবং বয়স কত হবে? বয়স হতে হবে দেখতে পাচ্ছ যে 1 সেপ্টেম্বর 2004 থেকে 2008 পর্যন্ত। 1 সেপ্টেম্বর, আমাদের 1 সেপ্টেম্বর 2004 থেকে বয়স হতে হবে এবং এই বয়স পর্যন্ত হতে হবে। বাকি অগ্নিবীর স্কিমে আরও বিস্তারিত জানার জন্য আমাদের সঙ্গে ফোনে কন্ট্যাক্ট করতে পারো। এখানে মাধ্যমিকে কীরকম নম্বর লাগবে বা কী বিষয় লাগবে দেখো, মাধ্যমিকে 50% নম্বর এখানে অবশ্যই পেতে হবে। তার মানে জন্য এখানে ইন্ডিয়ান নেভিতে অ্যাপ্লাই করতে হবে। এখানে পড়াশোনা একটু ভালো হতে হবে, সিরিয়াসভাবে পড়তে হবে। আমরা স্পেশালভাবে কিন্তু 5 তারিখ থেকে, এপ্রিল মাসের 5 তারিখ থেকে কিন্তু আমরা ব্যাচ শুরু করব তোমাদের জন্য স্পেশালভাবে। যারা আর্মি নেভিতে চাকরি পেতে চাও তারা যোগাযোগ করো। আমরা বলি আমাদের একমাত্র কোচিং সেন্টার যা 365 দিনই খোলা, অন্যান্য সেন্টারের মতো বা একাডেমির মতো বন্ধ করে দেওয়া হয় না, আমাদের প্রতিদিন খোলা। বর্তমানে অনুষ্ঠান চলছে, তবুও কিন্তু দেখো আমরা তোমাদের সামনে রেখেছি এবং সেই মতো কিন্তু খোলা থাকে। সেই সুবর্ণ সুযোগ কি অল্প টাকার বিনিময়ে পাবে, সেখানে আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারো। যে তবুও একবার বলে দিই কেমন কি খরচ হবে। খরচের বিষয়টি হলো যে নর্মাল খরচের বিষয়টি হলো যে 25,000 টাকা ভর্তি ফি লাগবে, 25,000 টাকা ভর্তি ফি লাগবে। এরপরে থাকা খাওয়া পড়াশোনা ফ্রি। তবে যেহেতু একটা অফার বর্তমানে চলছে, 25,000 নয়, তোমার 21,500 টাকা দিয়ে ভর্তি হলে থাকা খাওয়া পড়াশোনা পুরোপুরি ফ্রি। চাকরি পাওয়ার পর মাত্র 1 লক্ষ টাকা মতন হিসেবে নেওয়া হবে। এখানে মাসে 3,000 4,000 টাকা নেওয়া হয় না। কারণ হচ্ছে যে আমরা একটা কর্তব্য এবং দায়িত্ব দুটো একসঙ্গে পালন করি। যারা 3,000 4,000 টাকা নিচ্ছে মাসে মাসে, তাদের কিন্তু কি হচ্ছে, তাদের তোমার জাস্ট ওরা সিরিয়াস হয় না, তোমাদের দায়িত্ব পালন করে না, জাস্ট ওদের কর্তব্য যেটা সেটা করে। তো যাই হোক, আমি এত কিছু বিস্তারিত পরবর্তী ভিডিওতে তোমাদেরকে বলবো। আরও কি কন্ডিশন আছে না আছে তুমি সেগুলো জানার জন্য আমাদের এই নম্বরে যোগাযোগ করো। আজকের ভিডিও এই পর্যন্তই। ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করো।